এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এগ্রি অর্গানিক, ঠিক আছে? এটা ধরেন তো আজকে লতিরাজ কচুর এই যে কি কি পরিচর্যা করবে সেগুলোর বিষয়ে একটু জানাবো আর কি। আর এটা দেখতে পাচ্ছেন এগ্রি অর্গানিক, এটা হলো মানে এটা হচ্ছে জৈব সারের মতন কাজ করে, আর হাই গোল্ড যে আছে ঠিক সেম আর কি, একই রকমের। তো এখানে বিষয়টা হচ্ছে এই জিনিসটা সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? সব জায়গায় কিন্তু এগুলো নাই, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি দিতে পারবো এগুলো। এর সাথে আরও অনেক কিছু আছে শুধু কচু ক্ষেতের জন্য আর কি, যেগুলো আমাদের খেতে আমরা যেগুলো ব্যবহার করি আর কি। এটা হচ্ছে এই কচু গাছের যে মানে ফলন বৃদ্ধি করবে, গাছও ভালো হবে। আর সেই সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপার ক্লেম একটা কীটনাশক আছে, এটা এটা সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা কচু ক্ষেতের এটাই হচ্ছে সবচেয়ে ব্যবহার করা লাগে বেশি আর কি। তো তিন দিন চার দিন পর পরে এটা দুইবার ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে আপনার কচু ক্ষেত্রে যে লেদা পোকা আছে, পাতা খাওয়া পোকাগুলা, সেগুলা কিন্তু মরে যাবে। এটার সাথে একটা তরল বীজ দিতে হবে। তরল বীজটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে নাইট্রো। এই নাইট্রোটাও দিতে পারবেন। এটা দিলে কিন্তু আপনার বিভিন্ন প্রকার পোকা আছে সব মারা যাবে। আর এটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এগুলা সম্পূর্ণ এই লেদা পোকা আর হচ্ছে পোকার বীজ যেগুলো দিবেন সেগুলো অবশ্যই এগুলা কিন্তু মানে বিকালবেলা দিতে হবে, যেন রোদের তাপ কম থাকে।
কম থাকে, হ্যাঁ।
যদি রোদের তাপ বেশি থাকে তাহলে কিন্তু পাতার সমস্যা হবে, পাতা হ্যাঁ প্রচুর ক্ষতি করবে।
ক্ষতি করছে, ক্ষতি করছে।
তো এগুলো কিন্তু কাকু দেওয়ার জন্য নিয়ে আসছে, তো এগুলো আজকে বিকালবেলা দিবেন। একবার দিচ্ছেন নাকি?
দুইবার দিছি, দুইবার দিয়ে দুইবার দিয়ে বেরেক হয়ে গেল, নাহলে তো কচুটা কচুটা করিবা পানি নিয়ে।
দুইবার, দুইবার দেওয়া হয়ে গেছে, তাহলে আর কোনো সমস্যা নাই, দিয়ে দিছে, ঠিক আছে? আর এটা কিন্তু দেওয়া লাগবেই, এটা দেন নাই এখনো না?
হ্যাঁ, এটা না, এই তো জল নিয়ে দিব।
হ্যাঁ, পানি নেওয়ার পরে এই যে শুকনা জমি, পানি নেওয়ার পরে দিবেন।
হ্যাঁ,
এর সাথে মনে করেন যে আরও ওই যে ভিটামিনটা আছে না, থিওভিট, থিওভিট কিন্তু পাতায় স্প্রে করে দেওয়া যায়, প্লাস ওই যে এটার সাথেও মিক্সার করে দেওয়া যাবে সেটা সারের সাথে।
ভিটামিন, হ্যাঁ, ছিটিয়েও দেওয়া যায়। তাহলে আপনার আবার ফসফেট আর এই পটাশ তো ধোয়া যাবে না কচু এমনি দেখে তো
হ্যাঁ, পটাশ সার এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
ক্ষতি করছে পটাশটা।
ক্ষতি করবে। হ্যাঁ, আচ্ছা এটা রাখেন।
হ্যাঁ,
এটা তাহলে এক কেজি দিচ্ছে নাকি? কতটুকু জায়গা এখানে?
মাটি তো ওই ওই বাসা তো ওই নারিকেলের ওদিকে এটা আট কাটা, তো আট কাটার ভিতরে কিছু বাদ পড়িবে।
হ্যাঁ, এটা হচ্ছে মোটামুটি ধরেন তিন কাঠা করে হলে ছয় কাঠা জমি হবে, ঠিক আছে?
ছয় কাটা জমি, হ্যাঁ,
পারফেক্ট একদম ছয় কাঠা।
ছয় কাটা।
তো এই দেখেন গাছ গাছালির নিচেও কিন্তু আবাদ করা সম্ভব। তবে এখানে একটা জিনিস, মানে এই কচু ক্ষেতের না সবচেয়ে বেশি হলো রসটার প্রয়োজন। মাটিতে যদি রস না থাকে, রসের টান থাকে, গাছগুলো মরে যাওয়ার মতো হয়ে যাবে।
তাহলে তাহলে কেন মরে যাবে। হ্যাঁ,
কচু খেতে এই জন্য পানি লাগা রাখলেও কোনো সমস্যা নেই। যদি ডাঙা মাটি না, পানি যদি লাগা রাখা যায় একদম কোনো সমস্যা নেই, বরঞ্চ বেশি ভালো হবে।
কোনো সমস্যা হয় না, সমস্যা হয় না।
যদি পানি দেওয়ার ওই ধরনের ব্যবস্থা না থাকে, এরকম করে রাখলেও কোনো সমস্যা নেই।
পানি তো ব্যবস্থায় আছে।
এদিকে নিয়ে আসলে এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা গাছে কিন্তু এতদিন এই ধরনের সুস্থ হয়ে যেত।
হ্যাঁ, পানি তো সুস্থ হইলে, হ্যাঁ,
তো একটু আর একটু পিছনে যাওয়া। বিষয়টা হলো কি, এটা কতদিন বয়স হচ্ছে আজকে থেকে? প্রায় তিন মাসের বয়স হয়ে গেছে।
তিন মাস
তিন মাসে কিন্তু এতদিন সময় লাগে না, যত্নর স্বভাব মানে অভাবের কারণে
না গে না। হ্যাঁ, যতনের অভাবে এই ঘাটতিটা পুরানো কিবা হয়েছে।
ঘাটতি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, ছোট থাকতে কিন্তু এই লতিরাজের লতিগুলো নিচ দিয়ে আসে আর কি, ঠিক আছে, মাটির থেকে আসবে সবগুলাই।
সবগুলো। হ্যাঁ
তো এই জন্য এটা প্রথমত তিন মাস চার মাস, হ্যাঁ, পানি দিয়ে যদি মানে যে কাদা করে যদি লাগায়, তাহলে ওই যে মাটি যদি কাদা থাকে তাহলে এই লতিগুলো না পাওয়া যায় ততদিন।
না হ্যাঁ হ্যাঁ
এই গাছটা এত বড় না হওয়ার আগে অনেক আগেই কিন্তু লতি বিক্রি হয়ে যেত।
ওরে বা কিবা হইলে মুই দেখো তো কোথায় গেল সব।
হ্যাঁ, তো এই গাছটা যখন বড় হবে বড় হবে যখন, তখন কিন্তু এই যে ডগাগুলো আছে না, এই ডগাগুলোর উপর দিয়ে আসা শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তখন আর মাটির থেকে আসবে না লতি।
হুম হুম
গাছ যত বড় হবে তখন এই যে প্রতিটা ডগা থাকে আর কি, দুইটা তিনটা করে সবসময় লতি থাকে। হ্যাঁ, তো এটা আরেকটা বিষয় দেখাই, এটা দেখাও তো, এই যে বেগুনি রঙের একটা ফোঁটা আছে মাঝখানে পাতার, মানে এই জাতটাই আর কি শুকনা জমিতে করা যায়। এছাড়া আরো অন্যান্য জাত আছে এগুলা, ওইসব জাত কিন্তু শুকনা জমিতে হবে না।
না
আর এটা দুই জায়গাতেই হবে, শুকনা এবং কি পানিতে, দুইভাবেই চাষ করা যায়।
অনেক।
তো আজকে কিন্তু দেখার জন্য আসতেছি যে আমার ক্ষেতগুলা যে কি অবস্থা, কারণ নতুন চাষি যারা, ঠিক আছে, নতুন চাষিদের জন্য সবচাইতে এই জাতটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ
এর কারণটা হচ্ছে, আমার তো একটা অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি, এইটা হলো কি, এটা লতি বড় হবে কি না হবে এইটা টেনশন করে কোনো লাভ নেই।
হবে হ্যাঁ
মানে এটা লাগাইলে হ্যাঁ লতি হবেই, একশো পার্সেন্ট লতি হবেই এই জাতটা আর কি।
মানে প্রথম আমার কিন্তু জানি না কোনে জিনিসটা একটু। হুম হ্যাঁ
অন্যান্য লতি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর ওগুলা জাত আছে আমার কাছে, ওই জাতের লতিটা ওটা গাছটাই শুধু মোটা হয়, গাছও বড় হবে কিন্তু লতি হবে না, যদি না জানে আর কি।
কিন্তু বড় হবে কিন্তু নতা হবে, নতি হবে না। হ্যাঁ
আর জানলে ফের আবার হবে। তো ওই জন্য আর কি, যে নতুন যারা কৃষক আছে তাদেরকে এই জাতটাই আমি সবাইকে দিছি, প্রথম যারা চাষ করে আর কি।
হুম হুম
এরপরে যখন একটু অভিজ্ঞতা হবে এবার চাষ করার পরে, তখন কিন্তু করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
পরে ঠিক আছে।
তো আর এই বছর সবচেয়ে বেশি একটা সুসংবাদ হিসেবে হচ্ছে এখন বর্তমান, আর এটা হচ্ছে চৈত্র মাস নাকি, চৈত্র মাস, মার্চ মাসের প্রায় শেষের দিক।
হ্যাঁ চৈত্র মাস
তো এখন এইখানে বর্তমান বাজারটাই হচ্ছে মানে এত সুন্দর বাজার চলতেছে বর্তমান, নব্বই টাকা প্রায়, অন্য জায়গায় হয়তো আশি টাকা বিক্রি করতেছে পাইকারি।
বাজার চলেছে বর্তমান, খুবই চলেছে। তোর আশি টাকা গড়ে আশি টাকা ওদিন পাইকারি। হ্যাঁ
এটা একেবারে অবিশ্বাস্য একটা, মানে গতবার কিন্তু আমি এত টাকা বিক্রি করতে পারিনি।
না
আমার হয়েছিল তখন ধরেন আমি সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা বেচছি, এর উপরে আর বেচতে পারিনি।
হুম
এবছর যে বাজার এত ভালো হবে এটা কিন্তু মানে ই ই হ্যাঁ হিসাবের বাইরে।
হ্যাঁ মানে হিসাবের বাইরে একটু বাইরে গেছে।
তো দেখেন পাইকারি যদি আশি টাকা নব্বই টাকা চলে, তাহলে এখন দেখেন তাহলে খুচরা কত চলে তাহলে।
হ্যাঁ খুচরা খুচরা চাই বিশ টাকা,
আর বিশেষ করে হচ্ছে রমজান মাস চলতেছে তো, হ্যাঁ রমজান মাস চলতেছে এই কারণে হয়তো হইতে পারে রমজান মাস রমজান মাসের কারণে। তো এই জন্য আর কি একটু পরিচর্যা যদি করতে না জানি তাহলে হয়ে যায়। তো তো যা আবার হয়েছে, ঠিক আছে এখন কিন্তু।
তাই তোদের বাইরে হওয়ার কারণে। হ্যাঁ একটু ভুলের কারণে হয়েছে আমার একটু। হ্যাঁ
আচ্ছা দর্শক, তাহলে এই ছিল আজকের ভিডিওটা, আমি সম্পূর্ণ ক্ষেতটা আপনাদের দেখালাম। আর বিশেষ করে আমি এখন দেখাবো আপনাদেরকে, দাও আমাকে দাও, মানে এদিকে আসেন, ক্ষেতগুলার দেখেন সবচাইতে বিষয়টা হলো কি যে আপনার ক্ষেতের মানে এইরকম পরিষ্কার রাখতে হবে সব সময়।
হ্যাঁ, সব সময় মানে পরিষ্কার হলে এতদিন নতাটা বাইরে হলে
হুম আর একটা জিনিস এখানে প্রিয় দর্শক, আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু মানে তথ্য দেওয়ার চেষ্টা করব, যে ভিডিওগুলো দেখলে আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হবেন আর কি। আর ভিডিওগুলো নিয়মিত দেখলে আর সব কিছু বুঝতে পারবেন। আমি বিষয়টা বলি আপনাদেরকে, চারাগুলো আমি যখন দেই তখন চারাগুলো লাগানোর একটা সিস্টেম বলে দিয়েছিলাম যে এখানে এই লাইন থেকে লাইন, এটা একটা লাইন আর এটা একটা লাইন নাকি, এই লাইনটা কমসে কম দেড় হাত দেওয়া লাগবে ফাঁকা, কিন্তু এটা দেড় হাত না হওয়ার পরে এক হাত হয়ে গেছে।
সিস্টেম। হ্যাঁ, হুম, লাগিবে। এক এক হাত হয়েছে, এক হাত হয়েছে,
তো এটা চতুর্পাশে হয়ে গেল এক হাত, ঠিক আছে, এই পাশেও এক হাত, এ পাশে, এইভাবে লাগানোর নিয়ম না আর কি, ঠিক আছে।
এক হাত। হ্যাঁ, এই বিঘাও এক হাত।
কারণ আপনি এই পাশে যখন হাঁটাহাঁটি করবেন তখন কিন্তু ঢুকতেই পারবেন না।
হ্যাঁ, ও একটু হ্যাঁ বড় হয়নি।
এই যে ডোকাগুলো কিন্তু এখনো বড় হয়নি এখনো, যখন বড় হবে তখন এটা ক্ষেতের ভিতর ঢুকার তো লাগবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লেলা কামা করিবা হবে, সিঁড়ি হবে।
হ্যাঁ, ওই জন্য একটু অসুবিধা হবে। তো যাই হোক, যেটা হয়ে গেছে সমস্যা নাই। আর লেদা পোকাটা দেন তো, লেদা পোকাটা আসলে এটা হচ্ছে পাতাগুলো যদি আপনার না খায়, ঠিক আছে, তাহলে দেওয়ার দরকারই নাই।
হুম
এটা প্রথমবার দেওয়া লাগছে নাকি, এরপরে আর লাগবে না।
হুম হুম
আর যে কোনো কচু, মানে কচু যত রকমের জাত আছে কচুর, এই এই এটা যদি দেন তাহলে কিন্তু হয়ে যাবে। এটা গ্রুপটা আমি বলে দিচ্ছি, যে দেখেন এমামেকটিন বেনজয়েট, এই গ্রুপের সাথে তরল বীজের যে নাইট্রো দেখাইলো, সেই নাইট্রোটা দিতে পারেন, তাহলে কিন্তু শেষ। এই পোকার এই মানে কচু ক্ষেতের স্প্রে শুধুমাত্র এই পোকাটাই হলো মেন, এছাড়া আর কিছুই নাই মানে খরচের দিক দিয়ে।
মেন
আর আছে সবচাইতে বেশি হচ্ছে আপনার পরিশ্রম, ঠিক আছে, পরিশ্রমটা হলো মেন।
পরিশ্রম না করলে তো কোনো জিনিস হবে নাই।
<laughs> মানে কচু খেতে এক্সট্রা বেশি পরিশ্রম আছে আর কি অন্যান্য ফসলের চাইতে আর কি।
পরিশ্রম পরিশ্রম একটু থাকে।
তো দর্শক সবাই ভালো থাকবেন, আর কাকুর জন্য একটু আশীর্বাদ করবেন সবাই। প্রথম চাষ করছে তো, আর যে বাজার চলতেছে এতদিন কিন্তু বিক্রি হয়ে যেত, কারণ এইটা এই জাতটা সবচাইতে বেশি হলেও দুই মাসের মানে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু লতি আসে, যদি কাদা থাকতো পানি আর কি।
হ্যাঁ, প্রথম চাষ করছি তো নতুন করে বিক্রি হইলে। হুম, পানি থাকিলে। হ্যাঁ, আর
পঁয়তাল্লিশ দিন দেড় মাসের মধ্যে আর কি লতি আসা শুরু হয়ে যায় একদম। সেই জায়গায় তিন মাস হয়ে গেছে, তো শীতকাল ছিল তো সেই জন্য একটু দেরি হইতে পারে, তো সর্বোচ্চ দুই মাস লাগে। তো তিন মাসের মাথায় কিন্তু অনেক লতি এখন বিক্রি হয়ে যেত যদি ঠিকমতো পরিচর্যা থাকতো আর কি।
পরিশ্রম। হ্যাঁ,
আর একটা বিশেষ ভুল হয়ে গেছে অতিরিক্ত সারের কারণে, এখানে সারের মাত্রাটাও বেশি হয়ে গেছে গাছের।
সারটা একটু বেশি মারিছে, বেশি মারতে।
এই যে দেখেন আপনি গাছটা দেখাই আপনার, সারের মাত্রা বেশি হইলে এই ধরনের একটা সমস্যা হবে। এই যে দেখেন, এই যে দেখেন গাছগুলোর হচ্ছে এই যে কুশিগুলো আছে না, কুশি মরে গেছে। গোবর দেওয়ার কোনো মানে ইয়া নাই, মানে কতগুলা পরিমাণ নাই আর কি, যতগুলা খুশি দেওয়া যাবে। হ্যাঁ, শুকনা জমিতে আর কি।
ধুলা আর গোবর।
হ্যাঁ, জৈব সার দেওয়ার কোনো ইয়া নেই, যতগুলা দিতে পারেন আর কি ক্ষেতের মধ্যে। আর এটা হলো শুকনা ইয়া গোবর, অবশ্যই শুকনা দিতে হবে, মানে কাঁচা গোবরটা যখন আজকে দু একদিনের মধ্যে যে গোবরগুলো আছে এগুলো দেওয়া যাবে না, কাঁচা গোবর।
শুকনা ওই তো সরকার দিছি।
হ্যাঁ, শুকনা গোবরটা দিলে যত খুশি দিতে পারবেন।
আর তুষি হয়েছে, তুষি হয়েছে।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। আর আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এবছর হচ্ছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালে এই আমার প্রথম কৃষক এই কাকুর কাছে আজকে আসছি ওনার মানে তথ্যগুলো আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, কাকুর জন্য একটু আশীর্বাদ করবেন। প্রথম চাষি তো, আমি কিন্তু সরাসরি এই জন্য নিজে আসছি ওনাকে আমার কিছু শেখায় দেওয়ার জন্য আর কি, যে বিষয়টা যদি না জানে তাহলে কিন্তু ক্ষতি হবে আর কি, এই জন্যই আসছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।